কি সুন্দর গোল আর একদম পেকে হলুদ হয়ে গেছে। এই রকম করে টুকরো টুকরো করে কেটে নেব। নমস্কার বন্ধুরা, Aparna rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের বাগান থেকে কুমড়ো তুলবো আর বাগান থেকে পুঁই শাক তুলবো, আর বাজার থেকে একদম টাটকা জ্যান্ত দেশি কড়া চিংড়ি আনা হয়েছে। তো এই সব কিছু সবজি দিয়ে আজকের একটা ঝোল বানাবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন গাছে কত বড় একটা লাউ হয়েছে, পেকেও গেছে। তো এই লাউটা দিয়ে আজকের রান্না হবে।
বড় হয়ে গেছে তো, পেকেছে ভালো,
হ্যাঁ, এটাকে কুমড়ো লাউ বলে, আমাদের এদিকে লাউ বলে, কিন্তু অ্যাকচুয়ালি এটা লাউ না, এটা হচ্ছে কুমড়ো। এই অঞ্চলে সবাই এটাকেই লাউ বলে, আর যেটা কুমড়ো সেটাকে দেশি লাউ বলে। <laughs> তো যাই পারেই হোক, আমি এখন কেটে নেব। কত সুন্দর না?
দারুণ হয়েছে, পেকেছে ভালো,
হ্যাঁ, যা গাছে একটু লেগে গেল। কত সুন্দর হয়েছে, ছোট্ট মতো। কি সুন্দর গোল আর একদম পেকে হলুদ হয়ে গেছে। আর এইটা কিন্তু কোনো সারের নয়, বসিয়ে দিয়েছিলাম দানা, ব্যাস গাছ হয়ে গেল, কোনো সার টার কিছুই দিইনি। এটা কিন্তু এর সার পড়লে আর একটু বড় হতো, তাতে কি হয়েছে, বিনা সারের তো। এই কুমড়োগুলো খুব মিষ্টি হয়, এই যে গায়ে সরু সরু বর্ডার হয়, এগুলো পেকে গেলে দারুণ মিষ্টি হয়। তো চলুন এখন আমি পুঁই শাকগুলো কেটে নেব। তো এখন আমি পুঁই শাক কাটতে চলে এসেছি। পুঁই শাকটা একমাত্র ভালো করে করতে পারিনি, কেন আমার প্রচুর জোঁকের ভয়। আর এখানে পুরো ঘাসের জঙ্গল হয়েছিল, জঙ্গলের মধ্যে পুঁই শাক চাপা পড়েছিল। যদি ঘাসগুলো পরিষ্কার করে একটুখানি সার দেওয়া হতো, পুঁই শাকগুলো কিন্তু খুব ভালো হতো আর মোটা হতো। তো যাই পারেই হোক, আমার ছেলে পরিষ্কার করে দিয়েছে, আর সার তো দেওয়াই হয়নি, যা হয়েছে এখান থেকেই পুঁই শাকগুলো কেটে নেব। জোঁকের ভয়ে প্লাস্টিক নিয়ে চলে এসেছি। তো ভাড়া তো করে দিয়েছে, কিন্তু পুঁই শাকগুলো ভাড়ার তলায় ওঠেনি এখনো। দেখেছেন, একদম ভালো পুঁই শাক, কি সুন্দর পুঁই শাক সব, অথচ ঘাস চাপা দিয়ে দিয়েছে। গোড়াটা অনেক বড় ছিল, এইখান থেকে অনেকটা বড় আছে, থাক হয়ে যাবে। কেটে নিয়েছি, আরো কিছু কাটবো। সব অনেকগুলো নেতিয়েও গেছে।
জলচাপ হয়ে গেছে।
হ্যাঁ,
এই দিকটা আছে কিছু।
এই যে এখান থেকে কেটে নেব। এই যে কতগুলো পুঁই শাক হয়েছে, এতেই যথেষ্ট, বেশি লাগবে না। আর কি রোদ, এতদিন বৃষ্টি দিয়েছে, দিয়ে আজকে রোদ উঠেছে। হয়েছে আরও অনেক পুঁই শাক আছে, একটু যত্ন করলে আরও শীতের মুখে অনেক পুঁই শাকের বিটুলি পাওয়া যাবে। চিংড়িগুলো আমি ধুয়ে নিয়েছি, আর একবার আমি চিংড়িগুলো ধুয়ে নিচ্ছি। কি বড় বড় চিংড়ি সব। সকালবেলা নিয়ে আসার সময় প্রত্যেকটা বেঁচে ছিল, সব জ্যান্ত চিংড়ি। কত সুন্দর চিংড়ি এইগুলো, একদম দেশি টাটকা চিংড়ি।
দেশি একদম,
সব চিংড়ি, জ্যান্ত চিংড়ির কালারই আলাদা হয়। খুব বড় বড় চিংড়ি, আর কত সুন্দর চিংড়ি এইগুলো।
হ্যাঁ টাটকা একদম, আর একদম পুরো দেশি চিংড়ি মাছ তো, কত বড় বড় দেখুন।
হুম, দারুণ চিংড়ি সাইজগুলো, মানে এক প্রত্যেকটা চিংড়ি একদম মোটা মোটা চিংড়ি, বিশাল কি বড় বড় চিংড়ি। এইভাবে আমি সব চিংড়িগুলো পরিষ্কার করে কেটে নেব। আমার হয়ে গেছে চিংড়ি কাটা। এবারে সবজিগুলো সব কেটে নেব। তো এখন আমি লাউটা কেটে নিচ্ছি। বাবা, ভালোই টাইট হয়েছে।
হুম,
দেখুন কত সুন্দর পেকেছে লাউটা, কত সুন্দর পেকেছে না?
দারুণ কালারও দারুণ হয়েছে কিন্তু
একদম টাটকা টাটকা গাছ থেকে তুলে নিয়ে কাটা হচ্ছে
গাছের লাউ। এরকম লাউ খেতে মজা আছে,
একদম।
গাছের সবজি চাষ করে খাওয়ার মজাই আলাদা কিন্তু,
হ্যাঁ, এটা যারা বাগান থেকে তুলে খায় তারাই একমাত্র বুঝতে পারে যে কতটা আনন্দ লাগে।
সে পোকা হোক আর এ হোক, হয়তো সার না দেওয়ার ফলে পোকা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা সার দিলে তো আমরা অনেকটা বড় হতো, কিন্তু সার তো দিইনি, কিন্তু হয়েছে ছোট, দু কেজি হয়ে যাবে।
হ্যাঁ
দু কেজি কি দু কেজির একটু বেশি হবে, তাতে কম কোথায়, নাই বা পাঁচ কেজি হলো।
হ্যাঁ,
এই রকম করে টুকরো টুকরো করে কেটে নেব এই সাইজের। সবগুলো আমি এইভাবে কেটে নেব এই সাইজের। পুরোটা দেব না, হাফটা দেব, কেননা অনেক বড় লাউ, জুড়িয়ে গেছে সব, ছাড়াতেও পারছি না একদম।
তাজা পুঁই শাক গাছের।
এইগুলো সার মাটি দিলে একটু, গোবর সার দিলে আর একটু মোটা হতো। এইভাবে আমি সব পুঁই শাকগুলো কেটে পরিষ্কার করে নেব। কড়াই তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, চিংড়িটা দিয়ে দিলাম। চিংড়ি ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এটা ডিম চিংড়ি, কত বড়। একটু নুন দিয়ে দেবো, সামান্য হলুদ দিয়ে দেবো। হালকা একটু কড়াই নেড়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর এখানে আমার লাউ ভাজা হয়ে গেছে, লাউ ভাজা নামিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আদা রসুনটা বেটে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম জিরে ফোড়ন, পেঁয়াজ।
তো দেখুন পেঁয়াজটা মোটামুটি ভালো ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পুঁই শাক, দিয়ে দিচ্ছি নুন হলুদ। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবারে বেটে নেব জিরে ধনে। জিরে ধনে বাটা টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেব লাউ। এবারে দিয়ে দিচ্ছি ভাজা চিংড়ি। এবারে আস্তে আস্তে এটা সেদ্ধ হতে থাকবে। ধুয়ে রেখেছিলাম পেড়ে, আর একবার ধুয়ে নিই। পেকেছে, খুব পুরো পেকে নরম হয়ে যায়নি, তাও খারাপ হয়নি, ভালোই হয়েছে। কেটে নিয়েছি। আর এই পাকা পেঁপে, আম, কলা এগুলো সব কিন্তু আমার খুব প্রিয় ফল। হুম, একদম চিনির মতো মিষ্টি, গাছ পাকা তো, দুর্দান্ত, ভীষণ মিষ্টি, ভীষণ। কালারটা ডিপ নয়, কিন্তু এতটা মিষ্টি বলার মতো না।
একদম রসালো আর সেই রকম মিষ্টি। তরকারি হয়ে গেছে, এবারে আমি তরকারিটা নামিয়ে নেব। খুব সুন্দরভাবে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আর তরকারি হয়ে গেলে যে একটা সুন্দর গন্ধ ছাড়ে সেটা ছাড়ছে। আহ, লাউ চিংড়ি পুঁই শাকের কি দারুণ সেন্ট। গাছ থেকে সব টাটকা সবজি তুলে রান্না। এইরকম কিন্তু গাছ থেকে টাটকা সবজি তুলে খেতে খুব ভালো লাগে। একদম হালকা, খুব সুন্দর লাগছে খেতে। অনেকেই হয়তো ভাববে নিজে রান্না করে নিজেই ভালো বলছে, কিন্তু না, সত্যিই বলছি। এই যে পুঁই শাক ডাঁটা কেটে বাগান থেকে কুমড়ো কেটে এই যে রান্নাটা করেছি একদম বাটা মশলা দিয়ে, একদম স্বাদের, মানে এই স্বাদের কোনো জবাব হয় না। একদম আলাদা লেভেলের তরকারি। তরকারিতে মিষ্টি দিইনি, অথচ পুরোপুরি পাকেনি, পাক ধরে গেছে, মানে এখনও এটা পনেরো দিন গাছে থাকলে একদম টাং টাঙে পাকতো, তো সেইটা হয়নি, তাও এত সুন্দর মিষ্টি বলার মতো না। কুমড়ো যেমন গোটা গোটা আছে, আলুগুলোও তেমন গোটা গোটা আছে। দেখুন আলু আর এই দেখুন কুমড়ো, কত সুন্দর সেদ্ধ হয়েছে কুমড়োটা, আর দুর্দান্ত লাগছে খেতে। আর এটা হচ্ছে ডিম চিংড়ি বলে আমাদের এখানে, তো দেখতে মোচা চিংড়ির বাচ্চাদের মতো, পেটে কিন্তু এর ডিম ভরা, নোদে ভরা, দারুণ খেতে চিংড়িটাও।
এইসব রান্নাগুলো গ্রাম বাংলার মা কাকিমারা রান্না করে থাকে। তো এই রকম পুঁইশাক ডাঁটাল, মিষ্টি কুমড়ো, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল করে, যে ঝোলটা খুব পাতলাও হয় না আবার খুব মোটাও হয় না, একদম মাখা মাখা ঝোল হয়। আর এই একটা তরকারি দিয়েই কিন্তু ভাত খেয়ে নেওয়া যায়। এগুলো এত সুন্দর টেস্ট হয়। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।